আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও আপনাদের মাঝে বারোশো পঞ্চাশ বি আইপিএস এর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আইপিএস ব্যাটারি কানেকশন দেওয়া আছে, এটা হলো safety first pure sine wave I P S বারোশো পঞ্চাশ বি। আইপিএস এর ডিসপ্লের দিকে খেয়াল করেন, এখানেও সেফটি ফার্স্ট ইউপিএস লেখা উঠবে, এবং সেফটি ফার্স্ট ইউপিএস। আপনারা যারা বাসা বাড়ির জন্য আইপিএস কিনবেন ভাবতেছেন, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের এই D S P pure sine wave I P S গুলা নিতে পারেন। আইপিএস গুলা কিন্তু সার্ভিস খুবই ভালো। এটার মধ্যে কিন্তু আমরা জিএলসি পিসিবি ব্যবহার করছি। আর এটা হলো সামনের সাইড, সামনের ডায়াল, ডায়ালের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ইন্ডিয়ান ডায়াল, অনেক ভালো মানের। আর বডিটা হলো ব্ল্যাক কালার। আমাদের আইপিএস গুলো কিন্তু দুইটা কালারে হয়, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, সাদা এবং কালো কালার, দুইটা কালারের মধ্যে আপনারা আমাদের আইপিএস গুলো পেয়ে যাবেন। যারা যে কালার নিতে চান সেই কালারের আইপিএস কিন্তু আমাদের রেডি করা আছে, আপনারা নিতে পারবেন। আমাদের আইপিএস গুলো কিন্তু দেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো পাঠিয়ে থাকি। আপনারা আইপিএস গুলো হাতে পাওয়ার পর খুলে দেখে বুঝে এটা কিন্তু বিল পরিশোধ করতে পারবেন। আইপিএস এর সুইচটা অন করি। আইপিএস এর সুইচটা অন করার সাথে সাথে এখানে আইপিএস এর একটা সিগন্যাল এলইডি বাতি জ্বলবে, এবং যখন এটার মধ্যে কারেন্ট ইনপুট করব তখন কিন্তু এখানে একটা এসি সিগন্যাল জ্বলবে এবং নিচের আইপিএস সিগন্যাল বাতিটি বন্ধ হয়ে যাবে। আমি এটার মধ্যে এসিটা ইনপুট করি। এসিটা ইনপুট করার সাথে সাথে উপরে কিন্তু দেখুন রেড কালার এলইডিটি জ্বলে উঠছে, নিচে সবুজ কালার এলইডিটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা আবার খুলে ফেললাম। আমাদের বারোশো পঞ্চাশ বি আইপিএস থেকে আপনারা নয়শো ওয়াটের মতো আউটপুট লোড পাবেন, কারণ আমরা এটা নয়শো ওয়াট ওভারলোডটা সেটিং করছি। বারোশো পঞ্চাশ বি আইপিএস থেকে কিন্তু এক হাজার ওয়াট আউটপুট পাওয়া যায়। আমরা কিন্তু একশো ওয়াট হাতে রাখছি যাতে আইপিএসটা দীর্ঘদিন ভালো সার্ভিস দেয়। আমাদের আইপিএস এর ওভারলোড কিভাবে কাজ করে দেখুন, এখানে কিন্তু দুইশো ওয়াটের চারটা ফিলামেন্ট বাতি লাগানো আছে, একশো ওয়াটের একটা ফিলামেন্ট বাতি লাগানো আছে এবং ষাট ওয়াটের একটা ফিলামেন্ট বাতি লাগানো আছে। আমি বাতিগুলো যদি অন করি, দেখুন এখানে কিন্তু চারটা দুইশো ওয়াটের বাতি আমি অন করলাম, আটশো ওয়াট লোড চলতেছে। আর একটা বাতি আমি অন করলাম, এখানে কিন্তু টোটাল নয়শো ওয়াট লোড চলতেছে। এখন এটার মধ্যে যদি আমি নয়শো ওয়াটের উপরে লোড দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে ওভারলোড চলে আসবে। এখানে যদি ষাট ওয়াটের বাতিটাও আমি অন করি, অন করার সাথে সাথে কিন্তু ডিসপ্লে দিয়ে খেয়াল করবেন ওভারলোড চলে আসছে। বাতিটা যদি আমি অফ করে দেই তাহলে কিন্তু ওভারলোডটা চলে যাবে। দেখুন আমাদের ওভারলোডটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। নয়শো ওয়াটের উপরে একটু যদি লোড দিতে চান সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে ওভারলোড চলে আসবে। আবার নয়শো ওয়াট পর্যন্ত আসলে পরে কিন্তু ওভারলোডটা চলে যাবে। আমাদের আইপিএস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড কাজ করে। সুইচগুলো যদি অফ করে দেই, এটার মধ্যে যদি এসি ইনপুট করি, দেখুন এসি ইনপুট হয়ে গেছে, দুইশো সাতাশ ভোল্ট আছে। আমাদের আইপিএসটা কিন্তু এখন ব্যাটারি চার্জ হচ্ছে। এম্পিয়ার মিটারের দিকে দেখেন এগারো এম্পিয়ার মতো ব্যাটারিটা চার্জ হচ্ছে। আমাদের আইপিএস গুলো কিন্তু চার্জিং হাই এবং লো সিস্টেম আছে। পিছনে যদি আমি হাই এম্পিয়ারের সুইচটা অন করি, যে সাইডে সুইচ আছে, অন করার সাথে সাথে কিন্তু এম্পিয়ারটা বেড়ে যাবে। এখন আইপিএস এর হাই এম্পিয়ার সুইচটা অন করছি, অন করার সাথে সাথে কিন্তু দুই এম্পিয়ার প্লাস হয়ে গেছে। এই সুইচটা যদি আমি অফ করি তাহলে কিন্তু দেখুন দুই দুই এম্পিয়ার মাইনাস হয়ে গেছে। আমাদের আইপিএস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চার্জিং হাই এবং লোতেও কাজ করে। যদি কখনো অতিরিক্ত লোড শেডিং হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চার্জিং হাই এবং লো সুইচটি কাজে লাগাতে পারবেন। এসি প্লাগটা খুলে ফেলি, এটা কভারটা খুলে আছে, খোলাই আছে। আমি এটা ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাই। এটা হলো আমাদের আইপিএস এর ভিতরের সাইড। দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারে কিন্তু আমরা সাদা বানিশগুলো ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন অনেক এমনিতেই ট্রান্সফরমারগুলো অনেক টিকসই করবে। এবং এটা যেহেতু বারোশো পঞ্চাশ বি আইপিএস, এটার সাথে কিন্তু আমরা দুইটা কুলিং ফ্যান ব্যবহার করছি। দেখুন এই সাইডে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, সামনের এই সাইডে আরেকটা কুলিং ফ্যান দেওয়া আছে, দুইটা কুলিং ফ্যান কিন্তু দেওয়া আছে। আর আমরা সার্কিটের মধ্যে কিন্তু জিএলসি পিসিবি ব্যবহার করছি এবং হিটসিংগুলো কিন্তু হাই হিটসিং, সবচেয়ে বড় হিটসিংগুলো কিন্তু আমরা এই আইপিএস এর মধ্যে ব্যবহার করছি যাতে আইপিএস ওভারহিট সহজে না হয়। তার পাশাপাশি কিন্তু আমরা ডাবল কুলিং ফ্যান দিচ্ছি যাতে আইপিএসটা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারেন। সার্কিটের প্রত্যেকটা পার্টস কিন্তু অনেক ভালো মানের। আমাদের ট্রান্সফরমারটা হলো সোয়া পাঁচ ফোর চার ইঞ্চি ফিটনেস, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বারোশো পঞ্চাশ বি আইপিএস। এবং এর তারগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার তামার তার। এটা এসি এবং ডিসি দুই সাইডে কিন্তু ফুল তামার তার দিয়ে কিন্তু আমাদের আইপিএস গুলো তৈরি করা। এটা পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এটা হলো আমাদের আইপিএস এর পিছনের সাইড। যে এই সাইডে কুলিং ফ্যান, এই সাইডে আইপিএস এবং ইউপিএস মুভ করার জন্য সুইচ, মাঝখানে টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার জন্য সুইচ, এবং লাস্টেরটা হলো চার্জিং লো এবং চার্জিং হাই করার জন্য সুইচ। মানে এখানে কিন্তু বডির সাথে ম্যাচিং করে আউটপুট সকেটটা লাগানো হয়েছে এবং এটার আউটপুটের সাথে কিন্তু আমরা ওভারলোড একটি সার্কিট ব্রেকার ব্যবহার করছি এবং এসি মেন ইনপুটের জন্য কিন্তু আমরা ফিউজ হোল্ডার ব্যবহার করছি। আর এটার মধ্যে যে ব্যাটারি তার ব্যবহার করছি এগুলো কিন্তু ষোলো আর এম এর তার, যেহেতু এটা বারোশো পঞ্চাশ বিআইপিএস, এটা কিন্তু অনেক হেভি মোটা তার ব্যবহার করছি, ষোলো আর এম এর তার। আমাদের আইপিএসটি যে আমরা আমাদের সামনে বসা ইউনুস ভাই, তার জন্য কিন্তু রেডি করছি। উনি কিন্তু ময়মনসিংহ থেকে আমাদের কাছে আসছে এই আইপিএসটা নেওয়ার জন্য।
ভাই, আইপিএসটা দেখে আপনার কি মনে হচ্ছে কিছু বলেন।
আইপিএসটা দেখে মনে হচ্ছে এটা সবচেয়ে ভালো পণ্য, যাতে টেকসই করে এই জন্য নিতে আসছি, যাতে ভালো হয়, যাতে আরো দশ জনে নিতে পারে, খারাপ না হয়। ইলেকট্রনিক সবচেয়ে হাকিম ভাইয়ের এখানে ভালো মাল পাওয়া যায়, পাঁচপাতি সমস্ত ওকে, ভালো মন্দ সব দিক দিয়েই কমপ্লিট হয়, টেকসই করে।
আইপিএসটা আইপিএসটা দেখে কি আপনার কি পছন্দ হয়েছে কিনা এটা বলেন।
আইপিএসটা ভালোই আছে, আইপিএস পছন্দ হয়েছে, আইপিএস এই জন্য আসছি যাতে ভালো হয়, আরো যাতে দশ জনে নিতে পারে, পাঁচজন নিতে পারে, সারা ময়মনসিংহ গাজীপুর যাতে সবাই দেখে যাতে না এখানে ভালো পাওয়া যায়, আমরাও যাতে এখানে আমার উসিলে যাতে আরো পাঁচজন আসে।
ঠিক আছে, ধন্যবাদ ইউনুস ভাইকে তার গুরুত্বপূর্ণ মন্তব্য শেয়ার করার জন্য। তো আমাদের আইপিএসটি কিন্তু ভিতরে এবং বাহিরে সব সাইডে দেখালাম। তাছাড়াও আমাদের চ্যানেলে কিন্তু অনেক ধরনের আইপিএস এর ভিডিও দেওয়া আছে, এরকম অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা যারা আইপিএস গুলো অর্ডার করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছে আইপিএস গুলো অর্ডার করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আপনারা আইপিএস গুলো হাতে পাওয়ার পর খুলে দেখে বুঝে নেওয়ার কিন্তু সিস্টেম আছে। তাছাড়া
আমার।
তাছাড়া যারা আমার দোকান দোকানে এসে আইপিএস গুলো সংগ্রহ করতে চান তারা আসতে পারবেন। আমার ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা আমাদের আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে কিন্তু আইপিএস গুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।